এবার চলো আমরা দেরি না করে কোষের অঙ্গাণুসমূহ নিয়ে আলোচনা করি এবং নতুন নতুন তথ্য জানতে চেষ্টা করি। আকার এবং আকৃতিগত দিক থেকে কোষসমূহ দেখতে খুবই ক্ষুদ্র মনে হলেও গঠনগত দিক থেকে কিন্তু কোষগুলো খুবই বৈচিত্র্যময় এবং জটিল এবং কোষের উপাদানসমূহের কাজের পরিধিও কিন্তু বিস্তৃত। আকার এবং আকৃতিগত দিক থেকে কোষগুলো খুবই ক্ষুদ্র হলেও এদের গঠনগত দিক থেকে এরা কিন্তু খুবই জটিল এবং বৈচিত্র্যময় এবং এদের বৈচিত্র্যময় হওয়ার প্রধান কারণ হচ্ছে কোষীয় অঙ্গাণু। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে আমরা যে সকল কোষীয় অঙ্গাণু সবথেকে বেশি দেখতে পাই সেগুলো হচ্ছে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি এবং প্রোটোপ্লাজম। এখন চলো সংক্ষেপে এ সকল কোষীয় অঙ্গাণু সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমেই কোষ প্রাচীর নিয়ে আলোচনা করা যাক। উদ্ভিদ এবং কিছু অণুজীব কোষের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে কোষ প্রাচীর। কোষের একবারে বাইরের দিকে শক্ত আবরণকে বলা হয় কোষ প্রাচীর। কোষ প্রাচীর কোষের মধ্যে যে সকল অঙ্গাণু রয়েছে তাদেরকে প্রোটেক্ট করে এবং ঘিরে রাখে। প্রাণী কোষে সাধারণত কোষ প্রাচীর থাকে না, অর্থাৎ কোষ প্রাচীর হচ্ছে উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। সেলুলোজও কিন্তু একটি কার্বোহাইড্রেট। একই সাথে উদ্ভিদ কোষ প্রাচীরে লিগনিন নামে এক প্রকার জৈব পদার্থ দেখতে পাওয়া যায়। এ সকল জৈব পদার্থ বেশিরভাগ উদ্ভিদের মূল কাঠামো তৈরিতে সহায়তা করে। তোমরা জানলে অবাক হবে, প্রাণী কোষে কোষ প্রাচীর না থাকলেও কিছু ব্যাকটেরিয়াতে কোষ প্রাচীর রয়েছে। ব্যাকটেরিয়াতে যে সকল কোষ প্রাচীর রয়েছে সেখানের মূল উপাদান কিন্তু সেলুলোজ নয়। ব্যাকটেরিয়া কোষের কোষ প্রাচীরের মূল উপাদান হচ্ছে কিছু প্রোটিন ও লিপিড। অপরদিকে ছত্রাকের কোষ প্রাচীরেও কিন্তু ভিন্নতা দেখা যায়। ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে কাইটিন এবং ইন্টারেস্টিং হলেও সত্যি কাইটিনও সেলুলোজের মতো এক প্রকার কার্বোহাইড্রেট। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি অনেক জীবে কোষ প্রাচীর থাকলেও সেগুলোর গঠন উপাদানে কিছুটা পার্থক্য থাকে। এখন প্রশ্ন হচ্ছে কোষ প্রাচীরের কাজটা আসলে কি? কোষ প্রাচীরের প্রধান কাজ হচ্ছে কোষের নির্দিষ্ট আকার দান করা। এছাড়াও কোষ প্রাচীর কোষীয় অঙ্গাণুসমূহকে বাইরের প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করে থাকে। কোষকে প্রয়োজনীয় দৃঢ়তা প্রদান করা কোষ প্রাচীরের কাজ। এছাড়াও কোষ যে সকল পানি ও খনিজ লবণ শোষণ করে এবং পরিবহন করে সেগুলো কোষ প্রাচীরেই করে থাকে। এছাড়াও আমরা জানি উদ্ভিদ তাদের শারীরবৃত্তিক কার্যক্রম পরিচালনা করার জন্য সারা শরীরে পানি এবং খনিজ লবণ পরিবহন করে থাকে। এ সকল পানি এবং খনিজ লবণ পরিবহন করে থাকে কোষ প্রাচীর। খুব ইন্টারেস্টিং, তাই না? কোষ প্রাচীরের আরও একটি কাজ রয়েছে। কোষ প্রাচীর সমগ্র কোষসমূহকে একত্রিত করে পরস্পরের সাথে সংযুক্ত রাখে। এবার চলো দ্বিতীয় কোষীয় অঙ্গাণু অর্থাৎ কোষ ঝিল্লি নিয়ে আলোচনা করা যাক। কোষ ঝিল্লির নানান রকম নাম রয়েছে। কোষ ঝিল্লিকে আমরা কোষ মেমব্রেন বলতে পারি, প্লাজমা লেমা বলতে পারি, প্লাজমা মেমব্রেন বলতে পারি, কোষ পর্দা বলা যায়, কোষ মেমব্রেন বলা যায়। অর্থাৎ নানান রকম নামে আমরা কোষ ঝিল্লিকে সম্বোধন করে থাকতে পারি। কোষ ঝিল্লি কোষকে নিরাপদ রাখার কাজটি করে থাকে। কোষ ঝিল্লি সাধারণত দ্বিস্তর বিশিষ্ট।
অর্থাৎ এটি হচ্ছে কোষকে ঘিরে রাখা দুটো স্তর বিশিষ্ট একটি নমনীয় অর্থাৎ ফ্লেক্সিবল আবরণ বা পর্দা, যা বাইরের পরিবেশ থেকে কোষের ভিতরের উপাদানগুলোকে আলাদা রাখে। এটি মূলত এক ধরনের লিপিড এবং প্রোটিন দ্বারা তৈরি। মনে রাখতে হবে কোষ পর্দা অর্থাৎ কোষ ঝিল্লিতে যে সকল লিপিড থাকে সেগুলো ফসফোলিপিড। এবং আমরা আগেই জেনেছিলাম প্রাণীকোষে কোনো কোষ প্রাচীর থাকে না, তাই কোষ ঝিল্লি হচ্ছে প্রাণীকোষের সবচেয়ে বাইরের স্তর। অপরদিকে যে সকল কোষে কোষ প্রাচীর থাকে সেগুলোর ক্ষেত্রে এই ঝিল্লি বা পর্দা কোষ প্রাচীরের ঠিক নিচে অবস্থান করে। কিছু কিছু পদার্থ রয়েছে যারা কোষ ঝিল্লিকে ভেদ করে কোষের বাইরে থেকে ভেতরে কিংবা ভেতর থেকে বাইরে যাতায়াত করতে পারে। আবার কিছু কিছু পদার্থ বা অণু এরা কোষ ঝিল্লিকে ভেদ করতে পারে না। অর্থাৎ কোষ ঝিল্লি এমন একটি পর্দা যার মধ্যে দিয়ে সকল উপাদান প্রবাহিত হতে পারে না, তাই কোষ ঝিল্লিকে অর্ধভেদ্য পর্দা বলা হয়ে থাকে। কিছু পদার্থ কোষ ঝিল্লিকে ভেদ করতে পারে, আবার কিছু পদার্থ কোষ ঝিল্লিকে ভেদ করতে পারে না, তাই এটির নাম অর্ধভেদ্য পর্দা। মনে রাখতে হবে কিছু সুনির্দিষ্ট উপাদানই কোষ ঝিল্লিকে ভেদ করতে পারে। আমি একটু আগেই বলেছিলাম উদ্ভিদ তার শারীরবৃত্তিক কাজের জন্য নানা খনিজ লবণ এবং পানি শোষণ করে থাকে। এ সকল খনিজ লবণ পানিতে দ্রবীভূত আকারে অর্থাৎ আয়ন আকারে কোষ ঝিল্লিকে ভেদ করতে পারে। এবার চলো আলোচনা করা যাক কোষের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গাণু নিয়ে। তুমি কি জানো কোষের সবথেকে গুরুত্বপূর্ণ এবং বৈচিত্র্যময় অঙ্গাণু কোনটি? এটি হচ্ছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয়ে থাকে। অর্থাৎ যে সকল কোষে প্রোটোপ্লাজম নেই ওই সকল কোষকে মৃত কোষ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। অর্থাৎ প্রোটোপ্লাজম নেই তো জীবনও নেই, এজন্য প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয়ে থাকে। কোষ প্রাচীর এবং ঝিল্লি দ্বারা ঘিরে থাকা কোষের মধ্যে যে স্বচ্ছ, ঘন ও জেলির মতো বস্তু দেখা যায় তাকে বলা হয় প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমে শতকরা পঁচাত্তর থেকে পঁচানব্বই ভাগ পানি থাকে। এবং ইন্টারেস্টিং হলেও সত্যি, কোষের সমস্ত জৈব রাসায়নিক কাজ প্রোটোপ্লাজমে সম্পন্ন হয়ে থাকে। প্রোটোপ্লাজমকে প্রধানত দুইটি অংশে ভাগ করা হয়ে থাকে, একটি হচ্ছে নিউক্লিয়াস এবং বাকিটি হচ্ছে সাইটোপ্লাজম। কোষের মধ্যে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসের অবস্থান ব্যাখ্যা করতে হলে আমাদেরকে ছোটবেলার একটি রূপকথার গল্পে ফিরে যেতে হবে। ছোটবেলায় ঠাকুরমার ঝুলি নামে একটা রূপকথার গল্প আমরা সবাই পড়েছি। সেখানে আমরা পড়েছি একটি দৈত্যকে মারা খুবই কষ্টসাধ্য ছিল, কারণ ওই দৈত্যটির প্রাণ লুকানো ছিল গভীর এক তালপুকুরের মাঝখানে ছোট্ট একটি কৌটার মধ্যে। আমরা যদি এই তালপুকুর এবং তার মাঝখানে কৌটার কথা চিন্তা করি তাহলে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসের পরিচয়টা খুব সহজেই বুঝে নিতে পারবো। মনে করো গল্পের ওই তালপুকুরটি ছিল হচ্ছে সাইটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের কেন্দ্রে যে ছোট কৌটাটি রয়েছে সেটি হচ্ছে নিউক্লিয়াস এবং পুকুরের যে পাড় সেই পাড়টি হচ্ছে কোষ প্রাচীর। অর্থাৎ আমরা বলতে পারি একটি কোষের চারপাশে থাকে কোষঝিল্লি এবং কোষের মধ্যে সাইটোপ্লাজম থাকে এবং সাইটোপ্লাজমের কেন্দ্রে নিউক্লিয়াস থাকে। এবং একটি পুকুরের মধ্যে যেমন অসংখ্য মাছ এবং বিভিন্ন ধরনের প্রাণী থাকে, তেমনি সাইটোপ্লাজমের মধ্যে নানা ধরনের অঙ্গাণু ছড়িয়ে ছিটিয়ে থাকে।
এ সকল অঙ্গাণুগুলোকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। যদি তোমরা কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসের অবস্থান সম্পর্কে সুস্পষ্টভাবে বুঝতে পারো, তাহলে এবার চলো এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। আগে আমরা কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি সম্পর্কে আলোচনা করেছি, এবার আমরা সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস সম্পর্কে আলোচনা করব। প্রথমেই চলো নিউক্লিয়াস সম্পর্কে আলোচনা করা যাক। নিউক্লিয়াসকে বলা হয় কোষের কেন্দ্র। বিভিন্ন কোষের প্রোটোপ্লাজম অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে ঘিরে রাখা ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি হচ্ছে নিউক্লিয়াস। অবাক করা হলেও সত্যি, সকল কোষে নিউক্লিয়াস থাকে না। আবার অনেক কোষ আছে যে সকল কোষে নিউক্লিয়াসটি সুগঠিত নয়, আবার অনেক কোষ আছে যে সকল কোষে নিউক্লিয়াসটি একদম সুগঠিত। যেসব কোষে নিউক্লিয়াসটি সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা নিউক্লিয়াসটি পরিবেষ্টিত এবং সুসংগঠিত থাকে, তাকে প্রকৃত কোষ বলা হয়ে থাকে। প্রকৃত কোষের ইংরেজি নাম হচ্ছে ইউক্যারিওটিক সেল। জেনে রাখা ভালো, প্রকৃত কোষ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে দেহকোষ বা সোম্যাটিক সেল এবং আরেকটা হচ্ছে জনন কোষ বা গ্যামেটিক সেল। এবং এমন অনেক কোষ রয়েছে যে সকল কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই, আবার এমন অনেক কোষ রয়েছে যে সকল কোষে সুসংগঠিত নিউক্লিয়াস নেই। যে সকল কোষে সুসংগঠিত নিউক্লিয়াস নেই সে সকল কোষকে বলা হয় আদিকোষ। আদিকোষকে ইংরেজিতে প্রোক্যারিওটিক সেল বলা হয়ে থাকে। এবং যে সকল জীবের নিউক্লিয়াসটি সুসংগঠিত নয় ওই সকল জীবকে বলা হয় আদিকোষী জীব। তোমাদের মনে কি প্রশ্ন জাগে না নিউক্লিয়াস কে আবিষ্কার করেছিলেন বা নিউক্লিয়াসের নামকরণই বা কে করেছিলেন? নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন রবার্ট ব্রাউন। তিনি আঠারোশো একত্রিশ সালে অর্কিড পাতার কোষে প্রথম নিউক্লিয়াস লক্ষ্য করেন এবং তিনি নিউক্লিয়াসের নামকরণ করেছিলেন। সাধারণত একটি কোষে একটি মাত্র নিউক্লিয়াস থাকে, তবে অনেক শৈবাল এবং অনেক ছত্রাক রয়েছে যেখানে একটি কোষের মধ্যে বহু সংখ্যক নিউক্লিয়াস দেখতে পাওয়া যায়। নিউক্লিয়াস প্রধানত কোষের কেন্দ্রস্থলে থাকে এবং বিভিন্ন কোষভেদে নিউক্লিয়াস সাধারণত গোলাকার, উপবৃত্তাকার, এমনকি নলাকারও হতে পারে, অর্থাৎ নিউক্লিয়াস আকারে লম্বাও হতে পারে। তোমরা কি জানো একটা কোষের সকল কার্যাবলী কে নিয়ন্ত্রণ করে? নিউক্লিয়াসই একটা কোষের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে। একটা কোষের কেন্দ্র যেমন নিউক্লিয়াস, তেমনি নিউক্লিয়াসের কেন্দ্রকে বলা হয় নিউক্লিওলাস। এছাড়াও নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোম থাকে। ক্রোমোজোম এমন একটি বিশেষ বস্তু যা জীবের বংশগত বৈশিষ্ট্যগুলোকে নিয়ন্ত্রণ করে। এখন বলো তো বংশগত বৈশিষ্ট্য কি? আমাদের আকার আকৃতি, আচার আচরণ কিংবা কথাবার্তা আসলে বংশগতির বৈশিষ্ট্যের উপর নিয়ন্ত্রণ করে। আমরা যদি একটু লক্ষ্য করে থাকি তাহলে আমরা দেখতে পাই আমাদের পিতামাতার আচার আচরণ যেমন, আমাদের পিতামাতার আকৃতি যেমন বা চেহারা যেমন, আমাদের আচার আচরণ এবং আকৃতি মোটামুটি দেখতে প্রায় একই রকম। এগুলোই হচ্ছে বংশগত বৈশিষ্ট্য। আর এ সকল বংশগতীয় বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে ক্রোমোজোম। এবং পিতামাতা থেকে সন্তান সন্ততিতে এ সকল বংশগতীয় বৈশিষ্ট্য প্রবাহিত করার কাজটাও করে থাকে ক্রোমোজোম। এই ক্রোমোজোমের মধ্যে থাকে জীবের বংশগতি পদার্থ। জীবের বংশগতি পদার্থকে বলা হয় ডিএনএ। ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। ডিএনএ অর্থাৎ ক্রোমোজোমের যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে একটি জীবের ব্যাপক ক্ষতি হতে পারে।
অর্থাৎ একটি জীবের বিলুপ্তির আশঙ্কা দেখা দেয়। তাই ডিএনএ অর্থাৎ ক্রোমোজোমকে খুব গুরুত্ব সহকারে প্রোটেক্ট করা প্রয়োজন। ঠিক এ কারণেই ডিএনএ থাকে সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রোটেক্টেড অঞ্চলে, যেটি হচ্ছে একটা ক্রোমোজোমের ভেতরে। অর্থাৎ ভিন্নভাবে বলতে গেলে ডিএনএ তথা ক্রোমোজোমকে সর্বাপেক্ষা নিরাপদে রাখতেই এটিকে নিউক্লিয়াসের অভ্যন্তরে রাখা হয়। ডিএনএ এর গঠন ও কাজের ধারাবাহিকতা বজায় রাখার মাধ্যমে মাতা পিতার জন্মগত বৈশিষ্ট্যগুলো সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়ে থাকে। এবার চলো সাইটোপ্লাজম নিয়ে আলোচনা করা যাক। নিউক্লিয়াসের বাইরে এবং কোষ প্রাচীরের অভ্যন্তরে প্রোটোপ্লাজমের যে বাকি অংশটি থাকে সেটি হচ্ছে সাইটোপ্লাজম। এবং আমি আগেই বলেছিলাম সাইটোপ্লাজম অসংখ্য অঙ্গাণু ধারণ করে থাকে। এটিকে আমরা পুকুরের নানা ধরনের পোকামাকড় বা জীবের সাথে তুলনা করেছিলাম। সাইটোপ্লাজমের এ সকল অঙ্গাণুগুলোর লিস্ট অনেক বড়। বলতে গেলে মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, গলগি বডি, আন্তঃপ্লাজমীয় জালিকা, কোষ গহ্বর, লাইসোজোম ইত্যাদি। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ এবং বৈচিত্র্যময় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু রয়েছে। তোমরা জানলে অবাক হবে, এমন কিছু সাইটোপ্লাজমীয় অঙ্গাণু রয়েছে যেগুলো শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়, আবার এমন কিছু সাইটোপ্লাজমীয় অঙ্গাণু রয়েছে যেগুলো শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়, উদ্ভিদ কোষে পাওয়া যায় না। প্লাস্টিড এমন একটি অঙ্গাণু যেটিকে শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায় এবং এই প্লাস্টিডের কারণেই উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। মানব শরীরে কিংবা যে কোনো প্রাণীর শরীরে কখনোই প্লাস্টিডের দেখা পাওয়া যায় না। আর যেহেতু প্লাস্টিড খাদ্য তৈরি করতে সাহায্য করে এবং মানব শরীরে কিংবা প্রাণীদের শরীরে সরাসরি কোনো প্লাস্টিড নেই, তাই প্রাণীরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। প্রাণীরা খাদ্যের জন্য সর্বদা অন্যের উপর নির্ভরশীল। অর্থাৎ বলতে গেলে অন্য কোনো প্রাণী কিংবা যে সকল উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, মানুষ সেই সকল উদ্ভিদের উপর নির্ভরশীল। তবে প্রাণীকোষেও এমন কিছু সাইটোপ্লাজমিক অঙ্গাণু রয়েছে যেগুলো আসলে উদ্ভিদ কোষে পাওয়া যায় না, যেমন সেন্ট্রোসোম, সেন্ট্রিওল, এগুলো শুধুমাত্র প্রাণীকোষেই দেখতে পাওয়া যায়। সেন্ট্রোসোম কিংবা সেন্ট্রিওলকে তুমি কখনোই কোনো উদ্ভিদ কোষে খুঁজে পাবে না, তাই এটি শুধুমাত্র একটি প্রাণীর অনন্য বৈশিষ্ট্য। তবে আমরা যাই বলি না কেন, সাইটোপ্লাজম কোষের বেশিরভাগ অঙ্গাণু ধারণ করে। এছাড়া কোষের অত্যন্ত গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক প্রক্রিয়া যেমন শক্তি উৎপাদন, জীবাণুর আক্রমণ প্রতিরোধ, পরিবেশের প্রতি সংবেদনশীলতা ইত্যাদি সম্পন্ন হয় শুধুমাত্র সাইটোপ্লাজমের মধ্যে। তোমরা জানলে অবাক হবে, আমরা কাজ করার জন্য প্রয়োজনীয় যে সকল শক্তি পেয়ে থাকি এই শক্তিগুলো উৎপন্ন হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে তথা সাইটোপ্লাজমের মধ্যে। এবং জেনে রাখা ভালো, শক্তি উৎপাদনের জন্য একটি জীবের দেহের মধ্যে সবসময় রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া ঘটে থাকে। এ সকল রাসায়নিক ক্রিয়া বিক্রিয়াকে বলা হয়ে থাকে বিপাক কার্য। এবং এই সকল বিপাক প্রক্রিয়া অর্থাৎ মেটাবলিজম ঘটে থাকে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে তথা সাইটোপ্লাজমের মধ্যে। শুধু এখানেই শেষ না, বিপাক কার্য পরিচালনা করার জন্য কোষের মধ্যে অম্লত্ব এবং ক্ষারত্বের একটি ব্যালেন্স খুবই জরুরি, অর্থাৎ একটি ভারসাম্য খুবই জরুরি। এই ভারসাম্যটাও রক্ষা করে থাকে সাইটোপ্লাজম। আর এই অ্যাসিড ক্ষার অর্থাৎ অম্লত্ব এবং ক্ষারত্বের ভারসাম্য রক্ষা করে থাকে সাইটোপ্লাজম।